আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখুন, আমি খুব সকালে কিন্তু ভিডিওটি করছি, আর পিছনে দেখুন একেবারে কুয়াশায় কিন্তু ঘিরে আছে। তো এই সময় দেখুন গাছের মানে সকালে এত সুন্দর টাটকা সতেজ থাকে গাছগুলো, তো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো আমি প্রতিদিন কিন্তু সকালে চলে আসি, আর এই যে সবজি বাগানটা দেখতে এতটাই ভালো লাগে যে মনটা শান্তিতে ভরে যায়। আর এখানে যে আমি বীজ বসিয়েছিলাম মটরশুঁটি, তো দেখুন সবগুলো কিন্তু চারা উঠে গেছে। শর্ট বড় ভিডিও আমি দিয়েছিলাম। তো এইভাবে আপনারাও বসান। আর শীতকালে অনেকেই বলেন যে অ্যাডিনিয়াম গাছে ফুল আসে না, তো দেখুন আমার গাছে কিন্তু প্রচুর ফুল এসছে। আমি কিন্তু এই সময় একটু পরিচর্যা কম করছি, আর শীতে কিন্তু প্রচুর অ্যাডিনিয়াম গাছে ফুল দেয়। তো বন্ধুরা, আমি তানজিলা বেগম, আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর কিছু জানার হলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখানে টমেটো গাছে কিন্তু ফুল টমেটো ধরেছে ছোট ছোট। তো প্রতিদিন আপনারা টমেটো গাছটাকে একটু ঝাঁকিয়ে দেবেন, দিলে দেখবেন খুব সুন্দর কিন্তু ফলে পরিণত হবে আর ফুলের হ্যান্ড পলিনেশন হয়ে যাবে। তো এই কাজটি অবশ্যই করবেন। আর এদিকে দেখুন, আমি কিন্তু আমার ছাদ বাগানে যে টমেটোর চারা উঠছে সেগুলোও কিন্তু বসাচ্ছি। তো এখনও টমেটোর চারা কিন্তু বসানো যাবে, কোনো অসুবিধা নেই। যারা চাইছেন বসান। আর বাগানে হচ্ছে যেহেতু তাই তুলে ফেলে দিচ্ছি না। আর এখানে আমি কিছু পাতাকপি, ফুলকপি লাগিয়েছি। আর এই গ্রো ব্যাগে আবার কিছুটা মটরশুঁটির বীজ দিয়েছিলাম। আর পাখিরা তো এতটাই দুষ্টুমি করছে, ইঁদুর আর পাখি, আপনাদেরকে কি বলবো। এখানে আমি এখন বিটের চারা লাগাবো। তো মাটি আমি রেডি করেই রেখে দিয়েছিলাম, আর চারাগুলো উঠে গেছে খুব সুন্দর। তো এই যে আমি লাগিয়ে দিচ্ছি। তো মাটি আমি রেডি করেছি, নিচেই সবজির খোসার উপরে দিয়েছি আমি যে মাটি তৈরি করে রেখেছিলাম সেই মাটি। তো আপনাদের অনেক ভিডিও আমি তো দেখিয়ে দিয়েছি। তো এইভাবে আমি কিন্তু সবজির চারা বসিয়ে দিচ্ছি। আর এই যে দেখুন বিটের চারাগুলো বসাবো। তো এইভাবেই আপনারাও বসাবেন, সকালে বসাবেন, বিকালে, যে কোনো টাইম বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরকম একটা একটা আমি টবে দেব তিনটে করে, তাহলে সাইজটা অনেক বড় হবে। তবে যত মাটি থাকবে বেশি তত কিন্তু দ্রুত বড় হয় যে কোনো সবজি। খাদ্য যতই আমরা দিই কিন্তু মাটিটাও একটু প্রয়োজন হয়। তো একটু বড় গ্রো ব্যাগ হলে সেগুলোতে খুব ভালো হয়। তো এখানে আমি অনেকগুলোই বিটের চারাগুলো আজকে বসিয়ে দেবো। আর এদিকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আমার একটা ডাব গাছে কত পরিমাণ ডাব ধরেছে। আর এখানে চলে আসলাম, এই যে হ্যান্ড পলিনেশন অবশ্যই সবেদা গাছে করে দিতে হয়। আর এখানে খুব বড় বড় হয়ে গেছে সবেদাগুলো, তো হারভেস্ট করার সময় চলে এসছে। আর এই যে মালবেরি গাছটা দেখুন প্রচুর মালবেরি ধরেছে। আর পরিচর্যা করছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। আর বিমসে দেখুন ফুল চলে এসছে বিম গাছগুলোতে। তো আর যেগুলো বসিয়েছিলাম এখন একটু আমি খাবার দিচ্ছি। তো যেটা দিচ্ছি আমি হিউমিক অ্যাসিড, এখানে আমি 5 লিটার পানি আছে, তো 5 গ্রাম নিয়ে নিয়েছি, মানে দিয়েছি প্রত্যেক লিটারে 1 গ্রাম করে। তো দেখুন আমি প্রত্যেক বিমস গাছের গোড়ায় দিয়ে দেব। তো এটা অবশ্যই আপনারা মাসে একবার দেবেন, দিলে কিন্তু গাছ গ্রোথ ভালো হবে, দ্রুত বৃদ্ধি হবে, আর গাছ কিন্তু খাদ্যটাও তারা মানে দ্রুত গ্রহণ করতে পারবে। তো দেখুন আমি কিন্তু এইভাবে প্রতিটা গাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর ফুল আসবে, ফুল ঝরা বন্ধ হবে। এই যে দেখুন আমার 9 ইঞ্চি গ্রো ব্যাগে লাল শাক এত সুন্দর হচ্ছে, আপনাদের কি বলবো। তো এখানে আমি যে ফুল গাছগুলোতে মানে বিমস গাছগুলোতে ফুল এসছে সেগুলোতেও দিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি প্রত্যেকটা গাছে কিন্তু মাসে একবার করে হিউমিক অ্যাসিডটা ব্যবহার করি। তো আপনারাও করবেন, খুব ভালো কাজ করবে। তো এই যে দেখুন খাদ্য হিসেবে আমি এই, আর এদিকে দেখুন একটা টমেটোর চারা হয়েছে, তো ভাবছি এটাকেও তুলে বসিয়ে দিই, কারণ এখনও সময় আছে বসানোর, তাই আমি বসিয়ে দিচ্ছি। তো এখনও আপনারা বিমসের চারাও কিন্তু বসাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই যে গ্রো ব্যাগটা রেডি করা আছে এখানে বসিয়ে দিচ্ছি, পরে আবার গোড়ায় কিছুটা খাবার পরে দিয়ে দেব। তো দিয়ে আমি আবার একটু এখানে রুডিং হরমোন ব্যবহার করব। এটা করলে কি শিকড়টা দ্রুত সেট হয়ে যায়, যার জন্য আমি একটু ব্যবহার করি। তো অবশ্যই আপনারাও কিন্তু করবেন, তাহলে নিশ্চিন্তায় থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই, চারাও মারা যাবে না।
তো এইভাবে আপনারাও বসাতে থাকেন, কারণ আগামী সিজনের যে বীজ ছিল সেগুলো একটা দুটো মানে পেকে পড়ে গেছিলো, পাখিতে খেয়ে ফেলেছিল, সেইগুলোই কিন্তু চারা এইভাবেই ওঠে। তো এই জন্য আমি সেই চারাগুলোকে আবার তুলে কিন্তু অন্য অন্য টবে বসিয়ে দিই, আর ছোট বড় হতেই থাকে, আর অনেক দিন ধরেই কিন্তু টমেটো হারভেস্ট করতে পারবো। তো এদিকে চলে আসলাম কিছু নিম পাতা নিতে। এই নিম পাতা দিয়ে একটু কীটনাশক বানাবো, তো ভাবলাম নিম পাতা নিয়ে নিই। তা আমিও বাগান একটা লাগিয়েছি, আর এই সময় কিন্তু নিম পাতা ঝরেও যায়। আর এদিকে আবার কিছুটা লঙ্কাও নিয়ে নিচ্ছি, এটাও আমার যেমন রান্নাঘরেও দরকার, আবার ছাদ বাগানেও কিন্তু প্রয়োজন হয়। তো এই লঙ্কা গাছটার বয়স কিন্তু বন্ধুরা 1 বছরেরও বেশি হয়ে গেছে। তারপর চলে আসলাম দেখুন এই যে পালং শাকের বীজ আপনারা কিভাবে বসান, তা আমিও বসাবো আজকে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে বসাবেন, আপনারা যদি বসান দুদিনের মাথায় আপনাদের কিন্তু 2 থেকে 3 দিনের ভিতরে চারা কিন্তু বার হয়ে যাবে। আমি আপনাদের পরের ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন, আমি কিন্তু সরাসরি সবজির খোসাতেই আমি শাকের বীজ বসাই। প্রত্যেকটা সবজি আমি কিন্তু বেশিরভাগ অংশই সরাসরি সবজি খোসা দিয়েই বসাই, আর বেডও এইভাবে রেডি করেও রেখে দিই। তো দেখুন বসিয়ে দিচ্ছি, দিয়ে আবার মাটি দিয়ে দেব, তারপরে বীজ বসাবো। তো আপনারা এইভাবে বসাবেন। আর এখানে কিন্তু আমি কোনো রাসায়নিক সার দেব না, আর পোকা দুর্গন্ধ কিছুই কিন্তু হবে না, যেহেতু মাটি চাপা দিচ্ছি, তো এখানে কোনো পোকা হবে না, দুর্গন্ধ হবে না, আর কোনো রাসায়নিক সার দেবার কোনো প্রয়োজন নেই। আর এই শাকটা আমরা একেবারে অর্গানিকভাবেই পেয়ে যাব। শাকের বীজ থেকে চারা ওঠার কিছুদিন পরে আমরা কি করব, তরল খাবার দেওয়া শুরু করব, ব্যাস গ্রোথটাও কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো দেখুন এখানে আমি অনেকগুলোই রেডি করেছি, আর কিছু বীজ বসিয়েও দিয়েছি। তো এইভাবে আপনারাও বসান, শাক যত রকমের শাকের বীজ আছে বসান, রসুন এগুলো সব সরাসরি সবজির খোসাতে, কুমড়ো, লাউ এগুলো আপনারা বসাতে পারেন। এছাড়াও বেড রেডি করে 10 থেকে 12 দিনের ভিতরেও বসাতে পারেন। এবারে উপরে একটু দিয়ে দিলাম গোবর সার, আর মাটি মেশানো আছে সেটাই দিয়ে দিলাম, দিয়ে পানি দিয়ে বীজটাকে ছড়িয়ে দেব। তো এইভাবে আপনারাও কিন্তু যে কোনো শাকের বীজ আপনারা অবশ্যই বসিয়ে ফেলুন। তো দেখুন, আর রোজ প্রতিদিনের যে সবজির খোসাটা হবে আপনারা একটা একটা করে বেড তৈরি করবেন, ব্যাস সেটাতেই কিন্তু একটা করে প্রতিদিন রেডি হয়ে যাবে গ্রো ব্যাগ। এই যে আমি দেখুন বসিয়ে দিচ্ছি, আর এইভাবেই কিন্তু সব ধরনের শাকের বীজ বসাতে হবে। তো আমি একটু ভিডিওটি ছাড়তে একটু অসুবিধা হচ্ছে আমার, তবে আমি শর্ট ভিডিও দিচ্ছি, আপনারা একটু শর্ট ভিডিওটাও দেখে নেবেন, দেখে নিলে বুঝতে পারবেন। আমি কিন্তু নিয়মিত এখন ভিডিও দিয়েই যাচ্ছি। তো আপনারা কিন্তু এইভাবে বাগান করুন আর একেবারে অর্গানিক টাটকা সবজিও হারভেস্ট করুন। তো এরপরে উপরের যে লেয়ারটি দেখুন দিচ্ছি, তো এইভাবে আমি উপরের লেয়ারও দিয়ে দিচ্ছি। আর আমি এক হাত দিয়ে ক্যামেরা ধরি একটু মানে কেঁপে যায় বন্ধুরা, তো আপনারা কিছু মনে করবেন না। আর স্ট্যান্ড দিয়েও অনেক সময় তাড়াহুড়োর ক্ষেত্রে করা হয় না। তো এদিকে চলে আসলাম, দেখুন উচ্ছে হয়েছে প্রচুর। আর এখন উচ্ছের সাইজটা কিন্তু ছোট ছোট হচ্ছে, এর আগে বেশ বড় হচ্ছিল, আর এখন শীতে একটু ছোট হয়ে গেছে। তো উচ্ছেটাও শীতকালে বেশ ভালোই হয়, ফলনটা কিন্তু ভালোই দেয়। আর অনেকবারই কিন্তু আমি এখান থেকে হারভেস্ট করেছি। আর এদিকে আমি আরও কিছুটা আছে সেগুলো তুলে নেব। তো এই যে সামনে আতা গাছ দেখছেন, এই সময় কিন্তু সব গাছেরই পাতা ঝরে যায়। আর অক্টোবর মাস ডিসেম্বর মাসে কিন্তু গাছে পাতাই থাকে না, প্রত্যেক গাছেরই বেশি অংশ গাছের পাতা কিন্তু সম্পূর্ণ ঝরে যায়, ঝরে গিয়ে আবার নতুন করে পাতা হয়। এদিকে চলে আসলাম স্ট্রবেরি গাছ, দেখুন কি সুন্দর গ্রোথ। তবে নিচের পাতায় যদি এরকম কালো স্পট পড়ে অবশ্যই সেই পাতাটাকে ভেঙে দেবেন, দেখবেন আর তাহলে গাছের কোনো পাতাতেই এরকম স্পট পড়বে না। আর প্রতি 15 দিন অন্তর অবশ্যই যে কোনো ফাঙ্গিসাইড কিন্তু স্প্রে করে দেবেন, তাহলে স্ট্রবেরি গাছের গ্রোথটাও কিন্তু খুব ভালো থাকবে। তা আমি কিন্তু এইভাবে স্ট্রবেরি গাছের পরিচর্যা করছি। আর এখানে নূতন দুটো এনেছিলাম, দেখুন খুব সুন্দর রানারও দিয়েছে। তো আপনারাও কিন্তু এখনও স্ট্রবেরি গাছ বসাতে পারেন। আর স্ট্রবেরি গাছ কিন্তু বসানোর সময় এখনও 1-1.5 মাস আছে, বসিয়ে ফেলুন আপনারাও।